আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু রিমোট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্সরা দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই রিমোটটি, এটা হচ্ছে হ্যালো বক্স, সরি এটা হচ্ছে আকাশ ডিটিএস এর রিমোট। বাংলাদেশের যে ডিটিএসটি চলে আকাশ ডিটিএস, এই আকাশ ডিটিএস এর রিমোটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে আকাশ ডিটিএস এর রিমোটটি পাইকারি এবং খুচরা নিতে পারেন। আর এটা হচ্ছে ইকোলিং ইএল চারটা সেভেন এইচডি, অর্থাৎ যারা ইকোলিং স্যাটেলাইট রিসিভার ইউজ করেছেন তাদের যদি এই রিমোটটি লাগে, এই রিমোটটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। এই একটি রিমোট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যালো বক্স সিক্স, ফাইভ এবং এইট, অর্থাৎ হ্যালো বক্স five six eight তিনটা রিসিভারে কাজ করবে। যারা হ্যালো বক্স এইট এবং ফাইভ সিক্স এর জন্য রিমোট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটি রিমোট আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে স্যাটেলাইট রিসিভার এডিলিংক চারটা নাইন রিসিভারের রিমোট। এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর একটি রিমোট আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে টিএক্স নাইন প্রো, অর্থাৎ যারা স্মার্ট বক্সের রিমোট খুঁজছেন টিএক্স নাইন প্রো রিমোট, এই রিমোটটাও কিন্তু আমাদের কাছে আছে ভিউয়ার্স। চাইলে আপনারা কিন্তু এই রিমোটটিও আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা এই রিমোটগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে এই রিমোটগুলো আমরা আপনাদের পাঠিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, ভিডিওটি আজকে বেশি বড় করবো না, আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।